আসসালামু আলাইকুম। আমি নাহিদা লারজিন, সহকারী শিক্ষক, বদ্দিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বদ্দিপুর। আজ আমার নেতৃত্বের গল্প, গণিত শিখন শেখানো কৌশলে গণিত অলিম্পিয়াডের ব্যবহার। গণিত এমন একটি বিষয় যা শুধুমাত্র সূত্র বা নিয়ম মুখস্থ করে আয়ত্ত করা যায় না। এর মূল শক্তি যুক্তি, বিশ্লেষণ ও সমস্যা সমাধান দক্ষতায়। এই জায়গায় গণিত অলিম্পিয়াডের একটি কার্যকর উপায়, যা শিক্ষার্থীদের গণিত শেখার আগ্রহ সৃষ্টি করে, চিন্তা শক্তি ও সৃজনশীলতা জাগিয়ে তোলে। অলিম্পিয়াডের মাধ্যমে গণিত শেখার প্রক্রিয়ায় প্রশ্ন, প্রচলিত প্রশ্ন ওর বাইরে, পাঠ্য বইয়ের বাইরে, কিন্তু পাঠ্য বইয়ের ভিত্তিতেই তৈরি। এই প্রশ্নগুলো সমাধান করতে গিয়ে শিক্ষার্থীরা চিন্তা করে, বিশ্লেষণ করে, নতুন পথ খোঁজে। ফলে শেখা হয় অনুসন্ধান ভিত্তিক আনন্দ। বিশ্লেষণ তত্ত্ব, চিন্তা শক্তি বৃদ্ধি। অলিম্পিয়াডের প্রশ্নগুলো শিক্ষার্থীদের গভীরভাবে ভাবতে বাধ্য করে। এতে তাদের যুক্তিনির্ভর চিন্তা শক্তি হয়। গণিতের বিভিন্ন অলিম্পিয়াডের খেলা আছে, তার মধ্যে দশকের যন্ত্র, দশের যন্ত্র, সমস্যা সমাধান দক্ষতা গড়ে ওঠে। বিভিন্ন ধরনের ধাঁধা ও যুক্তিমূলক প্রশ্ন সমাধানের মাধ্যমে তারা ধৈর্যশীল ও যৌক্তিক চিন্তার সিদ্ধান্ত নেয়। সৃজনশীল শেখন পরিবেশ তৈরি। গণিত অলিম্পিয়াড শিক্ষাকে প্রতিযোগিতার পরিবর্তে এক মজার চ্যালেঞ্জ হিসেবে পরিণত করে, আত্মবিশ্বাস অর্জন করে, উচ্চতর গণিতের ভিত্তি তৈরি করে। অলিম্পিয়াডের বীজগণিত, জ্যামিতি, সংখ্যাতত্ত্ব ইত্যাদি জটিল ধারণা সহজভাবে অনুশীলনের সুযোগ দেয়, যা ভবিষ্যতের জন্য দৃঢ় ভিত্তি করে। শিক্ষকদের জন্য প্রশিক্ষণ কৌশল বৈচিত্র্য। শিক্ষকরা অলিম্পিয়াডের প্রশ্ন ও পদ্ধতি ব্যবহার করে ক্লাস নির্ভর চিন্তা, সমস্যাভিত্তিক শিখন পরিচালনা করতে পারে। দলগত শেখার পরিবেশ উন্নয়ন। অলিম্পিয়াড প্রস্তুতির সময় সহপাঠীদের সঙ্গে আলোচনা, যুক্তি স্থাপন ও যৌথভাবে সমস্যা সমাধান করার ফলে দল গঠন, শেখন দক্ষতা বাড়ে। গণিত অলিম্পিয়াড কেবল একটি প্রতিযোগিতা নয়, এটি গণিত শেখার একটি সৃজনশীল উপায়। এর মাধ্যমে শিক্ষার্থীরা গণিতকে ভয় না পেয়ে ভালোবাসতে শেখে, নিজের চিন্তা ও যুক্তিকে কাজে লাগায়। তাই শিখন কৌশলে গণিত অলিম্পিয়াডের ব্যবহার শিক্ষার্থীদের একবিংশ শতাব্দীর বাস্তব চিন্তা ও সমস্যা সমাধান দক্ষতায় প্রস্তুত করে।
গণিত অলিম্পিয়াডে মজায় গণিত শেখা যায়। বিমূর্ত বিষয়কে মূর্ত করে তোলার জন্য গণিত অলিম্পিয়াড অতীব জরুরি। গণিত অলিম্পিয়াডে ভগ্নাংশের যোগ, বিয়োগ, ভগ্নাংশের তুলনা, একই ভগ্নাংশের হরলব নির্ণয়, ছোট বড় ভগ্নাংশ নির্ণয়, বিভিন্ন বিভিন্ন অঙ্ক দেখানো হয়, সহজে করা যায়। যদি কোনো স্ট্রিপের রঙের অংশ পরিমাণ বেশি হয়, কোন স্ট্রিপের রঙের অংশ কম, ভগ্নাংশে ভগ্নাংশে গুণ, কিভাবে আমরা ভগ্নাংশে ভগ্নাংশে গুণ করব গ্রিডের মাধ্যমে, সেটা সহজেই আমরা অলিম্পিয়াডের মাধ্যমে দেখাতে পারি। ভগ্নাংশে ভগ্নাংশে ভাগ, ভগ্নাংশের সাথে পূর্ণ সংখ্যা ভাগের কথা মনে করুন। 6 নম্বর কাজ, দশমিকে দশমিকে গুণ। দশমিকে দশমিকে গুণ করার জন্য গণিত অলিম্পিয়াডে অনেকগুলো কৌশল আছে। দশমিকে দশমিকে ভাগ, পূর্বের ক্লাসে করে আসা দশমিকে দশমিকে পূর্ণ সংখ্যার ভাগ এর মাধ্যমে সহজেই গণিত অলিম্পিয়াড ব্যবহার করে শিশুদের উৎসাহী করা।